না,
ভারত ওই যে ওই পাহাড়গুলা।
পাহাড়গুলো মানে ওই যে কেন তারের বেড়া বেড়া আছে, কিছু বাংলাদেশ অনেক ইয়ত আছে, মানে যে গাংটা গাংটা এটা বাংলাদেশে পড়ছে।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাংলাদেশের সীমান্তবর্তী একটি বাড়িতে। আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটি হচ্ছে আমাদের সীমানার শেষ একটি বাড়ি। আমরা সীমান্তবর্তী অঞ্চলে মানুষের জীবনযাত্রা কিরকম হয় সেই সম্পর্কে একটা ধারণা নেওয়ার চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি দোয়ারাবাজার এবং মেঘালয় রাজ্যের যে সীমান্তবর্তী অঞ্চলের একটি বাড়িতে। আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটি হচ্ছে বাংলাদেশের সীমানার শেষ একটি বাড়ি। সেই বাড়িতেই আমি এখন দাঁড়িয়ে আছি। বাম পাশে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন এই পাহাড়গুলো হচ্ছে ভারতের মেঘালয় রাজ্যের, আর আমরা যে বাড়িতে দাঁড়িয়ে আছি এই বাড়িটি হচ্ছে আমাদের বাংলাদেশের। তার মানে এই বাড়িটি একদম বাংলাদেশের এক প্রান্তে অবস্থিত এবং এই সীমান্তবর্তী অঞ্চলে মানুষের জীবনযাত্রা আসলে অনেকটাই কঠিন, প্লেন ল্যান্ডের মতো বা সমতল ভূমির মতো অতটা সহজ নয়। আপনারা দেখতে পাচ্ছেন প্রকৃতির বিরূপ একটা প্রভাব রয়েছে, কারণ যেহেতু ওই পাশে পাহাড় রয়েছে, পাহাড়ে যখন প্রচুর বৃষ্টিপাত হয় তখন পাহাড়ি ঢল নামে এই অংশ দিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন এই অংশ দিয়েই পানিগুলো নামে এবং মেনলি আমাদের হাওরে চলে আসে। যখন প্রচুর বৃষ্টিপাত হয় তখন প্রচন্ড পাহাড়ি ঢল আসে, এই অঞ্চল দিয়ে প্রবাহিত হয়। এই জন্য এই অঞ্চলের মানুষের জীবনযাত্রা অনেকটাই কঠিন এবং প্রকৃতির সাথে যুদ্ধ করে বা মিতালি করে এই লোকগুলো বসবাস করতেছে এই অঞ্চলে।
না, সমস্যা সম্মুখীন কোনো সম্মুখীন নাই, তবে এই এলাকাটা একটু গরিব। গরিব বলতে আর এখানে আমরা স্থায়ীভাবে আছি প্রায় মনে হয় ত্রিশ পঁয়ত্রিশ বছর এই গ্রামেরই, কিন্তু এখানে বাড়িটা আমি নতুন করছি। নতুন করলে এমনি চলাফেরা কোনো সমস্যা হয় না, তবে এই এলাকার মানুষ যারা আছে বা আমি যারা আছি, আর একটা একটা যে এটা বালুচর বা টান জায়গা এরকম, মানে যে আমরা গরিব এরকম একটা ধারণা আছে আর কি, এটাই সমস্যা। আর এমনি বসবাস করতে মানে ওই যে ভারত বা বাংলাদেশ এরকম কোনো সমস্যা হয় না। আর এই যে বা এটা এখানে সীমান্ত মানে ইন্ডিয়ার থেকে প্রায় তিনশো পাঁচশো গজের ভিতরে আছি আমরা, অনেক ভিতরে আছি।
সুপ্রিয় সুধী, আপনারা দেখতে পাচ্ছেন মুরব্বীর কথা মতো আসলে বসবাস করতে তেমন কোনো সমস্যা হয় না, কিন্তু এই অঞ্চলটা যেহেতু পাহাড়ি পাহাড়ের পাদদেশে অবস্থিত এবং পাহাড়ের যে বালু এবং পাথর রয়েছে সেগুলো আসার ফলে এই অঞ্চলের মাটিগুলো অনেকটাই বালি প্রকৃতির বা বেলে প্রকৃতির, এই জন্য অনেকটা ফসলটা অনেকটাই তেমন একটি হয় না। এটা একটা সমস্যা আসলে এই অঞ্চলের মানুষগুলোর জন্য আর কি। সুপ্রিয় সুধী, আপনারা দেখতে পাচ্ছেন এই মুরব্বী ত্রিশ বছর যাবত এই এলাকায় বসবাস করতেছে। এই বাড়িটি উনি নতুন করেছে এবং এই বাড়িটি সীমান্ত থেকে ভারতের থেকে পাঁচশো গজ ভিতরেই রয়েছে। এই জন্য অন্য ধরনের কোনো সমস্যা নেই ওনার বসবাস করতে, শুধু মাটির যে প্রকৃতি, ফসলের যে মাটির কারণে হয়তো অনেকটাই সমস্যা হয়, বেলে মাটি থাকার কারণে মাটিগুলো আপনারা দেখতে পাচ্ছেন আসলে অনেকটাই বালিতে পরিপূর্ণ, বালি এবং পাথর। এই জন্য এই মাটিতে আসলে ফসল তেমন একটা হয় না। আপনার আর পাহাড়ি ঢল যখন আসে তখন আসলে প্রচন্ড স্রোতে পানি আসে এই অংশ দিয়ে, এই জন্য আসলে তেমন ফসল হওয়ার সম্ভাবনা নেই এখানে। এইটা একটি সমস্যা আসলে, তাছাড়া অন্য কোনো সমস্যার সম্মুখীন উনি আর হয় না।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে নাই, তিন মেয়ে।
ও, তিন মেয়ে।
আর তাও আবার তো প্রতিবন্ধী সমস্যা, চোখের সমস্যা,
ওদের পড়াশোনা করেন না?
পড়াশোনা করাই।
ওরা কোন স্কুলে যায়?
ওরা একজন যায় ইসলামপুর মাদ্রাসার দুইজন, আর আমার এক মেয়ে গেছে ওই আমাদের হাফিজি মাদ্রাসার এক মেয়ে, আর দুই মেয়ে পরে ইসলামপুর মাদ্রাসায়।
ও, মাদ্রাসায় পড়ে। তোমার নাম কি বাবু? এদিকে আসো,
আয়সা
আসো আসো।
আশা
সুপ্রিয় সুধী, আপনারা দেখতে পাচ্ছেন ভারতের সীমান্তবর্তী অঞ্চলের, ওর নাম আয়শা। তুমি কোন ক্লাসে পড়ো?
ওয়ান পরে, ওয়ানে হাফিজি মাদ্রাসা।
কোথায় কোথায় পড়াশোনা করো বলো?
বড় ওয়ান।
বড় ওয়ানে পড়ে, হাফিজিয়া মাদ্রাসায়।
জি।
হুম,
তোমার মাদ্রাসার নাম কি?
নুরানি।
নুরানি।
নুরানি হাফিজি মাদ্রাসা।
এইখান থেকে কত দূর মাদ্রাসা?
দূর বলতে ওই যে আপনারা আইসেন আবারও পথে হতো যে রাস্তার পাশে একটা মসজিদ দেখছেন না, এটা না, এটা না, ওই এদিকে
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, ওর কাছেই, দূরে তেমন না, এক দুই কিলোমিটারের দূরত্ব হবে।
মনে করুন এক দুই কিলোমিটার দুই কিলো।
আসলে এই মেয়েটি মাদ্রাসা যায়, ওর নাম আয়শা, ও মাদ্রাসায় যায় নুরানি মাদ্রাসায়। নুরানি মাদ্রাসা। সুপ্রিয় সুধী, আপনারা দেখছেন মাদ্রাসাটির দূরত্ব দুই কিলোমিটার এই সীমান্তবর্তীর এই অঞ্চল থেকে ওনার বাড়িতে থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি ব্যতিক্রমী একটি বাড়ি দেখলাম, একদম ভারতের সীমান্তবর্তী বলি বা বাংলাদেশের শেষ বাড়িটি। আপনারা দেখতে পাচ্ছেন আসলে সীমান্তবর্তী অঞ্চলের মানুষের বসবাস, জীবনযাত্রা কি ধরনের হয় তার একটি ধারণা নেওয়ার চেষ্টা করলাম আমরা। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি বাড়ি। এই বাড়িটি আসলে উনি দেড় বছর যাবত এখানে বানিয়েছে। আগে বাড়িটা একটু ভিতরে ভিতরে ছিল নাকি?
হ্যাঁ ছিল আর কি,
আগে একটু ভিতরে ছিল, এখন স্থানীয় এখানে জাস্ট আপনি এখানে বাড়িটা আবার নতুন বানিয়েছেন।
ভিতরে ছিল মানে আমরা স্থানীয় কাম ওই নতুন বানিয়েছে।
জনসংখ্যা সংকলন না হওয়ার কারণে আপনারা দেখতে পাচ্ছেন।
মানে এটাই প্রায় অনেক পুরানা গাড়ি, গাছ গাছালি দেখলে বুঝতে পারবেন।
সুপ্রিয় সুধী, দেখতে পাচ্ছেন আরেকটি বাড়ি দেখতে পাচ্ছেন এই পাশে। বাড়িটা অনেক পুরাতন আসলে, দেখে বোঝা যাচ্ছে। এবং ওই বাড়ির শেষেই আসলে আর কোনো কিছু নেই, আমাদের আর একটু জায়গা রয়েছে নোম্যান্স ল্যান্ড যেটুকু, তারপরে রয়েছে ইন্ডিয়ার সীমানা, একদম সীমান্তবর্তী অঞ্চল এটি দেখতে পাচ্ছেন। আর এই এলাকা অঞ্চলের এই পাশে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, আগেও বলেছি এটি চুনা পাথরের পাহাড় আপনারা দেখতে পাচ্ছেন, এবং পাহাড়ের উপরে অনেক মেঘ দেখতে পাচ্ছেন। এখন যেহেতু বৃষ্টির সময়, এই জন্য আসলে মেঘের বিচরণগুলো আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়ের চূড়াতে। এই মানুষগুলো যাত্রা আসলে অনেকটাই প্রকৃতির সাথে বেড়ে ওঠা, প্রকৃতির সাথে যুদ্ধ করে এই মানুষগুলো বেঁচে থাকে এবং প্রকৃতির খুব কাছাকাছি থাকে এই মানুষগুলো। আপনারা দেখতে পাচ্ছেন প্রকৃতির সাথে একটি মেল বন্ধন করে এই মানুষগুলোর বসবাস। ঠিক আছে মুরব্বী, ভালো থাকেন, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আচ্ছা।